আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। সবার সুস্থতা কামনা করি। আমি আসাদুজ্জামান মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচার পক্ষ থেকে আমি আজকে দেখাবো আমাদের ফ্যাক্টরিটা পুরোপুরি ঘুরায় ফিরায় দেখবো কিভাবে কাঠটা কেমিক্যাল করি, কিভাবে কাঠটা সিজনিং করি, কিভাবে ট্রিটমেন্ট করে থাকি। এখানে দেখেন বিভিন্ন কাঠ আছে, অনেক কাঠ আছে। সে কাঠগুলো আমরা এই সমিলের মাধ্যমে এই সমিলের মাধ্যমে কাঠটা চিরানো হয়। চিরানোর পরে এখানে কাঠটা সাজায় সাজায় রাখি। এখান থেকে সাজানোর পরে কাঠটা ন্যাচারাল কালারটা দেখতে এরকম এরকম হওয়ার পরে আমরা কাঠটা এই যে দুইটা বয়লার ইয়ে হাউস দেখছেন, এটা হলো কাঠটা এখানে সাজানোর পরে এই যে ভাই পানি ফুটায় টকবক করে ফুটায় আমরা কাঠটা কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার সিজনিং করে থাকি। তো এখানে দেখছেন আমাদের এই সিজন এই চিরানো কাঠগুলা, এখান থেকে কাঠগুলা নিয়ে আমাদের এখানে চেম্বার আছে দুটা সিজনিং চেম্বার, কাঠটা সিদ্ধ করার চেম্বারে এই হাউজে সাজানোর পরে চার ধরনের কেমিক্যাল দিয়ে পানিটা ফুটায়, দেখেন এই যে পানিটা ফুটতেছে, আগুনে হিটের মাধ্যমে পানিটা ফুটায় চার ধরনের কেমিক্যাল দিয়ে কাঠটা ট্রিটমেন্ট করা হয়, সিদ্ধ করা হয়, কেমিক্যাল করা হয়, ট্রিটমেন্ট করা হয়। এই ট্রিটমেন্ট করা কাঠগুলা এই হাউস থেকে আমরা নাবায়, এখানে দেখেন কাঠগুলো আমরা নাবায় রাখছি। এই নামানোর পরে কাঠগুলো আমরা এখানে চতুর্দিকে দেখেন ছিটাই দিছি। ছিটানোর পরে আমাদের এখানে সিজনিং চেম্বার আছে, এই সিজনিং চেম্বারের মাধ্যমে কাঠগুলা সিজনিং করে থাকে। তো সিজনিং করার উদ্দেশ্য হলো কাঠটা ফাঁকা হবে না, বাঁকা হবে না। আর এই কেমিক্যাল করা, ট্রিটমেন্ট করার এবং সিদ্ধ করার উদ্দেশ্য হলো কাঠটা ঘুণে ধরবে না। আপনারা জানেন প্রতিটা কাঠে কোনো না কোনো একটু ঘুণে মানে পল থাকে, সে পল অংশটা ঘুণে ধরে যায়, যাতে কাঠটা ঘুণে না ধরে, যার কারণে আমরা কাঠটা সিদ্ধ করি চার ধরনের কেমিক্যাল দিয়ে। সিদ্ধ করার পরে কাঠটা সিজনিং করে, সিজনিং করার পরে আমাদের এখানে অটো মেশিন আছে, অটো মেশিনের মাধ্যমে কাঠগুলা পাল্লা মেকিং করে, কাঠের এই সিজনিং করা কাঠগুলা দিয়ে আমরা অটো মেশিনের মাধ্যমে পাল্লাগুলা মেকিং করে থাকি। মেকিং করার পরে আমাদের ঢাকা শোরুম আছে, সেই শোরুমে আমরা নিয়ে যাই, ওখান থেকে যে ডিজাইন করে ওখান থেকে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, একদম সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এবং প্রতিটা পাল্লাতে আমরা পঞ্চাশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি। এই ধরনের কেমিক্যাল ট্রিটমেন্ট করলে পর অবশ্যই পঞ্চাশ বছর কেন, একশো বছরে কোনো ঘুণে ধরবে না, এটা আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিয়ে থাকি। চলুন আমাদের শোরুমে কি ধরনের ডিজাইন আছে এবং কোন পাল্লার কত দাম বিস্তারিত ধারণা দিব আপনাদেরকে। চলুন আমাদের শোরুমে নিয়ে বিস্তারিত কথা বলি। আমি আজকে আপনাদের সঙ্গে যে পাল্লা নিয়ে কথা বলবো, এখানে মেহগনি কাঠের পাল্লা আছে, সেগুন কাঠের পাল্লা আছে, আরও অন্য অন্য কাঠের পাল্লা আছে, সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো এবং প্রাইস সম্পর্কে বিস্তারিত ধারণা দেবো। আর সেগুলো দেখানোর আগে আমি আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটুর বিপরীতে। আসলে আমাদের দোকানটা ভিজিট করতে পারবেন, প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন, দেখে শুনে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। আশা করি ঠকবেন না, কোনো প্রতারণার সিস্টেম এখানে নেই। আপনি অর্ডার করার আগে আমাদেরকে পার পিস পাল্লাতে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা যখন আপনি যাবে প্রোডাক্টগুলো দেখে শুনে তারপর প্রোডাক্টগুলো কিনতে পারবেন। এখানে আমাদের অনেক ডিজাইনের পাল্লা আছে, দেখেন আমাদের ভিতরে জায়গা না থাকার কারণে বাহিরে এখানে রাখছি।
আর এই লোকেশনটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটুর বিপরীতে মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচার। ওই সামনে দেখেন র্যাব অফিস। এখানে অনেক অনেক পাল্লা আছে, এগুলো অর্ডারকৃত প্রোডাক্ট। আর আজকে আমি একটু ডিসকাউন্ট দিয়ে কথা বলবো। আমাদের চ্যানেল থেকে যারা পাল্লা ক্রয় করবে, স্ক্রিনশট দিয়ে যদি আমাদেরকে প্রমাণ করতে পারেন আমাদের চ্যানেল দেখে আপনি ই করছেন, সেক্ষেত্রে আপনার অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে। প্রতি পিস পাল্লাতে এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট শুধু এই ডিসেম্বর মাস উপলক্ষে, ডিসেম্বর মাস পর্যন্ত। এখন নভেম্বর মাস চলে, দুই হাজার চব্বিশ শেষ উপলক্ষে, আগামী দুই হাজার চব্বিশ শেষ উপলক্ষে ডিসেম্বর মাস পর্যন্ত একটা ই থাকবে, ডিসকাউন্ট থাকবে এক হাজার টাকা ডিসকাউন্ট। যে পাল্লাগুলো আমরা সাড়ে সাত হাজার বিক্রি করি সেগুলো বিক্রি করবো ছয় হাজার পাঁচশো, যেগুলো আট হাজার বিক্রি করি সেগুলো বিক্রি করবো সাত হাজার। তো এই পাল্লাগুলো আমরা বিক্রি করে থাকি আট হাজার টাকা করে বার্নিশ ছাড়া, সে পাল্লাগুলো আমরা বিক্রি করতে মাত্র সাত হাজার টাকা। যে কোনো ডিজাইন আপনি চাইলে যে কোনো ডিজাইন আমাদের থেকে নিতে পারবেন। আর এই পাল্লাগুলো বিক্রি করে আমরা সাত হাজার টাকা, সতেরো সাত হাজার বিক্রি করি। এটা শুধু আমার চ্যানেল দেখে যদি অর্ডার করেন তাহলে ছয় হাজার টাকা নিতে পারবেন, এক হাজার টাকা ডিসকাউন্ট পাইবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এবং এখানে আরও ডিজাইনের পাল্লা আছে, আপনাদের পছন্দ হলে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এই পাল্লাগুলো বিক্রি করে আমরা আট হাজার টাকা দেখেন, এই পাল্লাগুলো বিক্রি করবো আজকে আমাদের চ্যানেল দেখে যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই ডিসেম্বর মাসের মধ্যেই অর্ডার করতে হবে। এটা বিক্রি করে সাত হাজার পাঁচশো, আপনারা আমার থেকে নিতে পার নিতে চাইলে পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো। ডিজাইন সহ যে কোনো ডিজাইন আপনি এই বাজুদের ডিজাইন নিলেও ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। এখানে আছে পাল্লা দেখেন, এগুলো বিক্রি করে ছয় হাজার পাঁচশো, আপনি নিতে চাইলে পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। শুধু ডিসেম্বর মাস পর্যন্ত নিতে পারবেন। অর্ডার করতে হলে পারে ডিসেম্বর মাসের আগে আমাদেরকে অর্ডার করতে হবে। সর্বনিম্ন যে পাল্লা পাইবেন দুই হাজার টাকা পাল্লা, যেটা আমরা পঁচিশশো টাকা করে বিক্রি করে থাকি, তিন হাজার করে বিক্রি করে থাকি, এগুলা তিন হাজার টাকা বিক্রি করে থাকি। শুধু ডিসেম্বর মাস উপলক্ষে দুই হাজার টাকা আপনার পাল্লা পাইবেন, সেটা হলো সাতাশ ইঞ্চি পাল্লা এবং গর্জন বিনিয়ার। এটা টেক্সচারটা হবে গর্জন, এটা কিন্তু সেগুন বিনিয়ারটা হবে না, সেটা বোর্ডের পাল্লা, ভিতরে কাঠের গুঁড়া থাকবে, এখানে অল্প একটু কাঠ থাকবে, লক মক লাগানোর জন্য লক লাগাবেন, কবজা লাগাইবেন, ছিটকানে লাগাবেন, চতুর্দিকে কাঠ আছে আর ভিতরে কাঠের গুঁড়া দিয়ে, যেটাকে বলা হয় পার্ক বোর্ডের পাল্লা, flash door. এটা গর্জন বিনিয়ার হলে দুই হাজার, যদি সেগুন বিনিয়ার হয় তাহলে পড়বে পঁয়ত্রিশশো টাকা। এখানে দেখেন যে পাল্লাটা আমরা বিক্রি করি ছয় হাজার পাঁচশো, এটা আমাদের থেকে নিতে হলে পরে ডিসেম্বর মাসের মধ্যে নিলে পরে পড়বে পাঁচ হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট শুধু আমাদের চ্যানেলের প্রচার উপলক্ষে এবং ডিসেম্বর মাসের উপলক্ষে, এই মাস শেষে উপলক্ষে, এই বছরের শেষ উপলক্ষ শেষ অফার, এই বছরের শেষ অফার সেটা হলো ডিপ পাল্লা যেগুলো বিক্রি করে থাকি পাঁচ হাজার টাকা, সেটা পাইবেন মাত্র চার হাজার টাকা। এগুলো সচরাচর আমরা বিক্রি করে থাকি পাঁচ হাজার টাকা, সেটা আমাদের ডিসেম্বর মাস উপলক্ষে ডিসেম্বর মাসের মধ্যে যদি অর্ডার করেন তাহলে পড়বে এক একটা চার হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আপনি এই গামারি কাঠের পাল্লাগুলো বিক্রি করে সাত হাজার টাকা, সেগুলো আপনি ডিসকাউন্ট এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পাইবেন মাত্র ছয় হাজার টাকা।
আরও আরও অসংখ্য ডিজাইন আছে যেগুলো আমাদের সঙ্গে শেয়ার করতে পারবেন। এখানে আরও ডিজাইন আছে, এখানে ডিজাইন আছে। দেখেন এই ডিপ পাল্লাগুলো মাঝের ডিপ নকশা সহ আমরা বিক্রি করি সাড়ে পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র সাড়ে চার হাজার টাকা। এটা ডিসকাউন্ট অফার, এটা এই বছর শেষ উপলক্ষে ডিসেম্বর মাস পর্যন্তই আমাদের এই অফারটা রানিং থাকবে। তারপরে দুই হাজার পঁচিশ সাল শুরু হলেই এই অফারটা থাকবে না ইনশাল্লাহ। যদি আপনারা চান তাহলে অবশ্যই ডিসেম্বর মাসের মধ্যে আমাদেরকে অর্ডার করতে হবে। দেখেন এখানে থ্রি ডি পাল্লা, এগুলো বিক্রি করি নয় হাজার পাঁচশো টাকা। এই থ্রি ডি নকশা আমাদের থেকে নিতে চাইলে পড়বে এটা পনেরোশো টাকা ডিসকাউন্ট। নয় হাজার পাঁচশো টাকা যদি আমরা বিক্রি করে থাকি, অফার হিসাবে পাইবেন মাত্র আট হাজার টাকা। মাত্র আট হাজার টাকা হলে পারে থ্রি ডি নকশা সহ যে কোনো ডিজাইনের পাল্লা আট হাজার টাকায় পড়বে, যেগুলো আমরা বিক্রি করে থাকি সাড়ে নয় হাজার টাকা। শুধু আমি না, অনেকে বিক্রি করবে। আপনি চাইলে চার জায়গা যাচাই বাছাই করে আমাদের থেকে নিতে পারবেন। এটা বিক্রি করে আমরা সাত হাজার পাঁচশো টাকা বাজু সহ ডিজাইন, এবং অফার মূল্য থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এটা শুধু ডিসেম্বর মাস উপলক্ষে। আমি বারবার বলছি কেন, এই ভিডিওটা অনেকেই ছয় মাস পরে দেখবে, তখন যদি আমাকে বলে যে ভাই এটা আপনি ভিডিওতে বলছেন এত কম, আমরা এই জন্য বারবার বলতেছি যে ডিসেম্বর মাস পর্যন্ত এটা থাকবে। দুই হাজার পঁচিশ সাল শুরু হলে এই অফারটা থাকবে না। এটা দুই হাজার চব্বিশ সাল শেষ উপলক্ষে। এটা বিক্রি করে আমরা ছয় সাত হাজার পাঁচশো টাকা, অফার মূল্য থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। যেটা রেগুলার প্রাইস থাকে আমার আপনার সাত হাজার পাঁচশো টাকা, অফার প্রাইসটা হলো ছয় হাজার পাঁচশো টাকা। এটা ডিসেম্বর মাস পর্যন্ত থাকবে। এটা আমরা বিক্রি করি সাত হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, আর অফার মূল্য থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এটাও আপনার বার্নিশ ছাড়া সাত হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, অফার প্রাইস হলো ছয় হাজার পাঁচশো টাকা। আরও অসংখ্য ডিজাইন আছে, আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাই দিব। যেহেতু আমাদের নিজস্ব সিএনসি মেশিন, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সব কিছু থাকার কারণে আপনাদেরকে অফারটা আমি দিতে পারবো। যারা চাইবেন সেগুন কাঠের পাল্লা, অফার মূল্য রেগুলার প্রাইস থাকে পনেরো হাজার টাকা, অফার প্রাইস হলো মাত্র তেরো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট। সেগুন কাঠের ক্ষেত্রে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মেহগুনি কাঠের ক্ষেত্রে এক হাজার টাকা ডিসকাউন্ট প্রতি পিস পাল্লাতে। এটা দুই হাজার চব্বিশ শেষ উপলক্ষে, দুই হাজার পঁচিশ গেলে পরে আপনি পাইবেন না। দেখেন এখানে সুন্দর একটা ডিজাইনের পাল্লা, গোলাপ ডিজাইন বলা হয় যাকে। এই গোলাপ ডিজাইনের পাল্লাটা আমরা বিক্রি করে থাকি সাত হাজার টাকা, আপনি অফার প্রাইস পাবেন মাত্র ছয় হাজার টাকা, যেটা এক হাজার টাকা ডিসকাউন্ট মেহগুনি কাঠের ক্ষেত্রে। আর সেগুন কাঠের পাল্লা যদি এটা নিতে চান, রেগুলার প্রাইস হলো পনেরো হাজার টাকা, আর অফার প্রাইস হলো তেরো হাজার টাকা বার্নিশ ছাড়া। আপনারা যাচাই বাছাই করে আমাদের থেকে প্রোডাক্ট প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখানে আরও আছে গ্লাস পাল্লা, এগুলো গ্লাস পাল্লা এখনো গ্লাস লাগানো হয় না, গ্লাসটা লাগাবো, গ্লাসটা লাগানোর পরে আমরা ডেলিভারি দেবো। এই গ্লাস পাল্লাগুলো বিক্রি করে থাকি ছয় হাজার পাঁচশো টাকা, অফার প্রাইসটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট। আপনি পাঁচ হাজার পাঁচশো টাকা হলে পরে আমাদের থেকে এই পাল্লাগুলো নিতে পারবেন। এখানে আরও ডিজাইন আছে, ডিপ পাল্লাগুলো আগেও দেখাইছি, এখনও দেখাই। প্রতিটা পাল্লাই তিরিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টিতে পাইবেন, সারা বাংলাদেশে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এই ডিপ পাল্লাগুলো বিক্রি করে থাকি আমরা পাঁচ হাজার টাকা, অফার প্রাইস পাইবেন আপনি রেগুলার প্রাইস পাঁচ হাজার টাকা, আর অফার প্রাইসটা হলো মাত্র চার হাজার টাকা।
এটাও আপনি রজনীগন্ধা ডিজাইন দেখেন, এটা বেশি বেশি ক্ষেত্রে চলে, এটা অনেকেই নেয়, যার কারণে এই ডিজাইনটা আপনি অনেক প্রতিটা ভিডিওতে এই ডিজাইনটা আপনি পাইবেন। এটা আমাদের রেগুলার প্রাইস হলো সাত হাজার পাঁচশো টাকা, অফার প্রাইসটা হলো ছয় হাজার পাঁচশো টাকা। এখানে আমাদের অনেক প্রাইস পাল্লা থাকবে, সে পাল্লাগুলো আপনারা দেখাইতে পারবো না, যেহেতু পাল্লা ভিডিওটা বড় হয়ে যাবে, যার কারণে আমি বেশি ভিডিওটা আমি দেখাবো না, অল্প কথার মধ্যে শেষ করবো। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, তাহলে আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, সেই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। সে যোগাযোগ করলে বিস্তারিত কথা জানতে পারবেন, পাল্লা প্রাইস জানতে পারবেন, আমাদের অ্যাড্রেসটা জানতে পারবেন, কিভাবে আসবেন, সম্পূর্ণ মোবাইল নাম্বারে কথা বলে আমাদের সঙ্গে শেয়ার করে আসবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।